খাবার খাবো। প্রিয় বন্ধুগণ, সুস্থ মানুষ আর অসুস্থ মানুষের ব্যাপারে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুমিনুল কাবিয়্যু খায়রুন ওয়া আহাব্বা ইলাল্লাহি মিনাল মুমিনিদ দাগীফ ওয়া ফি কুল্লি খায়র। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ও দুনিয়ার মানুষ, সুস্থ মানুষ এবং অসুস্থ মানুষ এদের মধ্যে পার্থক্য হলো আল্লাহর কাছে বেশি উত্তম হলো সুস্থ মানুষ। সুস্থ মানুষ আর অসুস্থ মানুষের মধ্যে পার্থক্য কি? আল্লাহর কাছে বেশি প্রিয় হলো সুস্থ মানুষ। কোন মানুষ? সুস্থ মানুষ আল্লাহর কাছে বেশি প্রিয়। কেন? সুস্থ মানুষ বাতিলের বিরুদ্ধে জিহাদ করতে পারে, সুস্থ মানুষ বেশি বেশি নামাজ পড়তে পারে, সুস্থ মানুষ বেশি বেশি রোজা রাখতে পারে, সুস্থ মানুষ যে কোনো জালেম সরকারের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারে। অসুস্থ মানুষ কি তাই পারে? পারে না। তবে বন্ধুগণ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার সান্ত্বনা হিসাবে বলছেন যে হ্যাঁ, সুস্থ আর অসুস্থ এদের মধ্যে তো আল্লাহর কাছে বেশি উত্তম সুস্থ মানুষ যারা, তবে দুইজনের মধ্যেই কল্যাণ রয়েছে। অসুস্থ মোমেনের মধ্যেও কল্যাণ আছে, সুস্থ মোমেনের মধ্যেও কল্যাণ আছে। প্রিয় বন্ধুগণ, এজন্য আসুন, যেহেতু সুস্থর ব্যাপারটা বেশি উত্তম, এজন্য আমরা নিজেকে বেশি থেকে বেশি সুস্থ রাখা।